হে গ্যাস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নরসিংদীর পুটিয়া সাপ্তাহিক শনিবারের বাজারে। এখানে বাজারটা আজকে ঘুরে দেখব। মুরগি থেকে শুরু করে পাখি, কবুতর, এভরিথিং অনেক কিছুই এই বাজারে পাওয়া যায়। আমরা মূলত আজকে ঘুরে দেখব কি কি এই বাজারে আছে। চলুন দেখা যাক কি কি পাওয়া যায়।
এটি কি মুরগি ভাই? কত করে কেজি এটি? 600 টাকা কেজি। একটা কত কেজি হয়? কি
টার্কি মুরগি 600 টাকা কেজি। একটা মুরগি 6 থেকে 7 কেজি ওজন।
এদিকে খাঁচা বিক্রি করে। এটা কি ময়না পাখি? ময়না ময়না। কত করে বেচেন এটি? একটা পাখি 7000 টাকা।
মামায় বলতেছে কি একটা পাখি নাকি 7000 টাকা। ও মাই গড, ভাবা যায় এগুলো? এই ভাই এদিকে আবার খরগোশের লিঙ্গ পরীক্ষা করতেছে, সে আবার বেড়া বেড়ি পরীক্ষা করতেছে। জানি না কেমনে করতেছে এটা, বাট দেখা একটু অন্যরকম লাগলো। সে ভিতরে হাত দিয়া দেখতেছে এটা কি বেড়া না বেডি, আবার বলতেছে বেড়া, আবার বলতেছে বেটি। যাই হোক, মজা পেলাম দেখে।
কবুতরের জোড়া কত করে?
এই বাজারে মূলত সব কিছুই পাওয়া যায়, খাঁচা থেকে শুরু করে পাখি, পাখির খাবার এবং খাঁচার যে সরঞ্জামগুলো দরকার সেগুলো এখানে পাওয়া যায়। আপনারা আসলে এখানে সব কিছুই একসাথে প্যাকেজ হিসেবে নিতে পারবেন। আবার হোম ডেলিভারির সুবিধাও আছে। এখন আপনার বুঝে শুনে আপনাকে সব বেছে আপনাকে সব কিছু নিতে হবে। পাখির জন্য যদি আপনার ওষুধ দরকার পড়ে বা ডাক্তারি সেবা লাগে, সেটাও আপনারা এখান থেকে নিতে পারবেন।
ছোট ছোট খাঁচাও তৈরি হয়েছে এখন সিঙ্গেলভাবে পাখি রাখার জন্য, সেগুলো আপনারা চাইলে নিতে পারবেন। মোটামুটি এই বাজারে আপনারা সব কিছুই একসাথে পেয়ে যাবেন। তো যদি দেখতে চান বা নিতে চান চলে আসুন নরসিংদীর পুটিয়া সাপ্তাহিক শনিবারের বাজারে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো একদিন কোনো এক বাজারে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।